কবুলের পাঁচটা শর্ত এই কথা বলে আজকের আলোচনা শেষ সবাই এবার অনেক খুশি কয়টা শর্ত জোরে বলেন কয়টা শর্ত মনে থাকবে এই যারা বলেন দোয়া কবুল হয় না দেখেন নিজেদের সাথে মিলে কিনা এই পাঁচটা শর্ত যদি পাওয়া যায় মুহূর্তেই আপনার দোয়া আরো সে যে নক করবে এক নাম্বার শর্ত আকলুল হালাল হালাল খাওয়া কি খাওয়া আমরা দুইটাই খাই হালালো খাই হারামো খাই বেশি খাই কোনটা আমি কই নাই কিছু আপনারাই কইস নিজের উত্তরে নিজে ধরা না হারাম খেলে তো দোয়া কবুল হয় না লাইয়াদ খুল জান্নাতা জাসাদুন গুদিয়া বিল হারাম ওই দেহ কখনো জান্নাতে যায় না যে দেহ হারাম খেয়ে বর্ধিত হয়েছে কেন দোয়া কবুল হয় না মিলিয়ে নেন নিজের জীবনের সাথে জাস্ট একটু মিলিয়ে নেন খেয়াল করেন আকলুল হালাল এক নম্বর শর্ত ইওর ইনকাম শুড বি হালাল ইউর ফুড শুড বি হালাল ইউর ড্রিংক শুড বি হালাল ইউর ফ্ল্যাট শুড বি হালাল ইউর ব্যাংক ব্যালেন্স শুড বি হালাল জিল্লাই বলেন ঠিক কি না এক লোক কবার চার মাসে শুধু দোয়া করে ইয়া রাব্বি তুমি আমারে মাফ করে দাও তুমি আমারে মাফ করে দাও এই সাহেবের কান্নাকাটি দেখে এই লোকের কান্নাকাটি দেখে

ইল্লাহ তই আল্লাহ নিজে পবিত্র আল্লাহ পবিত্র ছাড়া কোনো অপবিত্র জিনিস গ্রহণ করেন না জেহাদের ময়দানে একজন সাহাবিন ছিল সর্বপ্রথম তীর মেরে ছিল নাম কে বলতে পারবে জাহ বিনা বি আল্লাহ জা আলান উনি একবার আল্লাহ হাবিবকে বললেন ও দৌল্লা নি মুস্তা জা ব দাওয়া ও নবী আপনি তো দোয়ার করলে কবুল হয় আপনি একটু আমার জন্য দোয়া করেন আল্লাহ যেন আমার মুস্তাজাব দাওয়া বানিয়ে দেয় কি বানিয়ে দেয় মুস্তাজাব দাওয়া মানে কি জানেন যিনি চাইতে দেরি কবুল হতে দেরি হয় আল্লাহ হাবিব বললেন ইয়া সাদ হে সাদ আতিব মাতা আমার তকুন মুস্তাজাব দাওয়া সাদ তুমি যেটা খাবে এটা হালাল খেও হালাল খেলেই তুমি মুস্তাজাব দাওয়া সুবহানাল্লাহ পড়বেন না আকলুল হালাল শর্ত লিকবুল আদুয়া দোয়া কবুলের প্রথম শর্ত হারাম খেয়ে দোয়া করলে ওই দোয়া কখনো কবুল হবে না দুই নাম্বার শর্ত দোয়াটা করতে হবে একজনের কাছে চিনি কে চাইতে হবে একজনের কাছে চিনি কে মসজিদে যে আল্লাহর কাছে চাইলেন দরবারে যে বাবার কাছে চাইলেন দোয়া কবুল কবুল হবে হবে চাইতে হবে একজনের কাছে চিনি কে অন্য কোথাও যেন আমরা না চাই মাজারে যে যাওয়া যায় না মাজার জিয়ারতের জন্য যাবেন যে সালাম দিবেন নিজের জন্য দোয়া করবেন কবরে শুয়ে থাকা লোকটার জন্য দোয়া করবেন ওখানে কিছু যাওয়া যাবে চাইবেন কার কাছে দুইটা গেল শর্ত তিন নাম্বার ইয়াকেই থাকতে হবে যে আমার দোয়াটা কবুল হচ্ছে যখন দোয়া করবেন আপনার এই বিশ্বাস থাকতে হবে আমার র আমার ফরিয়াদ শুনছে তিনি আমার কথা শুনতে পাচ্ছে আমি চাওয়া মাত্রই তিনি সব দিয়ে দিতে পারে এবং আমার রব আমাকে ফিরাবে না তিনি দিবেনি এরকম থাকতে হবে উদাহরণ এমন ভাবে দোয়া করো যে তুমি কবুল হবেই নিজে নিজে নিয়ে নিবেন আল্লাহর উপর ভরসা কম আমাদের এই ভরসা জাগে না যারে উনি দিবেনি নিশ্চিত আমি আপনি নিশ্চিত বলে পেয়ে যাবেন নিশ্চিত আপনার মধ্যে যদি সন্দেহ হাই রে কবুল হয় না হয় ওই দোয়া জীবনে কবুল হবে না

আকার জামিনের মাঝখানে পেন্ডিং মেসেজ করেছেন আপনার বন্ধুকে আপনার মোবাইলে টাকা নেই মেসেজটা কি হয়ে থাকে পেন্ডিং তাই না যখনই টাকা ঢুকাবেন সাথে সাথে আপনার সব পেন্ডিং হয়ে আছে আকাশ আজকে দূর করে দিবেন সব সেন্ট মহাল্লা সব ঝুলে থাকে মনে থাকবে ভাইরা পাঁচ নাম্বার সর্বশেষ শর্ত হলো শুধু দোয়ায় কাজ হয় না দোয়ার সাথে মাঝে মাঝে দাওয়ারও দরকার আছে না নাই দোয়াও লাগবে দাওয়াও লাগবে ঠিক কিনা আপনার ছেলের জন্য আপনি দোয়া চাইতে আসলেন হুজুর দোয়া করেন অনেকে কলম নিয়ে আসে আমাদের কাছে কলম আমি ভাবছি আমার গিফট করবে পরে করে না গিফট না ফুদিয়া দেন ফুদিয়া দেন কেন আমার ছেলের পরীক্ষা আপনার ফু পাইলে গোল্ডেন এ প্লাস আমি কে সব্যনাশ লেখাপড়া না না করলে ডবল জিরো পাবে দোয়াই কাজ হবে না আগে পড়াশোনা করতে হবে তারপরে দোয়াই কাজ হবে ঠিক কিনা দোয়াটা এড করে ইট কিন্তু আগে লাগবে লেখাপড়া আগে লেখাপড়া অসুস্থ হয়েছেন খালি দোয়া যাইতেছেন চিকিৎসা নেয়া বড় শুন না আল্লাহ হাবিব সাহেব অসুস্থ হলে চিকিৎসা নিতেন সুবানুল্লাহ পড়েন দোয়ার সাথে দেওয়া লাগবে এক ছেলে বিশ্বাই হুজুরের কাছে দোয়া চাইছে হুজুর আমার সন্তান নাই আল্লাহ যেন একটা ছেলে দেয় দোয়া করেন হুজুর দোয়া করছে ছেলে হয় নাই পরের বছর আবার দোয়া হুজুর দোয়া করেন আল্লাহ যেন ছেলে দেয় ছেলে হয় নাই তৃতীয় বছর এসে বলে হুজুর দোয়া করেন ছেলে হয় নাই বিশাহুজের মনে মনে কয় ঘটনা কি ওর ছেলে হয় না কেন জিজ্ঞেস করলো বাবা তুমি কি বিয়ে করছ কয় না বিয়ে তো করি নাই বিশাহুজের বললেন আগে বিয়েটা তো করবি তারপরে না সন্তান তো বিয়ের বরপোটা তো ছাড়াও তোবই না সন্তান পাওয়া যাবে ঠিক কি না দোয়ার সাথে দাওয়া লাগে আল্লাহর হাবিব সাহেব ইসলামের আঙ্গুল একবার বিচ্ছু পোকা কামড় দিল প্রচন্ড ব্যথা এ বিশ্ব নবী কাতরাচ্ছেন রেগে গেলেন আর বললেন ও বিচ্ছু মানুষ ও চিনস না নবী ও না কোথায় কামড় দিবি জায়গা পেলি না কিন্তু বিষ্ণুই ব্যথা পাচ্ছেন আমাদের আয় বললেন রদি আল্লাহ চালানাকে বললেন লবণের পানি নিয়ে আসো গরম দাও ঢালো উনি আরাম পাচ্ছেন আর সুরে খ্লাস করে ফুঁজিতে লাগলেন ফাতিয়া পরে ফুঁজিতে লাগলেন গরম পানি ঢালা শেষ ফু শেষ আঙ্গুলের ব্যথাও দেখছেন কি কম্বিনেশন দোয়াও লাগে সাথে সাথে কি লাগে দাওয়াও লাগে দোয়া আর দাওয়া দুইটার সমন্বয়ে আপনাকে সফলতা দিবে কে সফলতা একজনই দেয় তার নাম জোরে বলতে হবে তিনি কে ব্যবসা যদি মন্দা থাকে ব্যবসায় সফল হতে যান সফলতা এনে দিবে কে বিসিএস পরীক্ষা দিচ্ছেন রিটার্নে পাশ করেন না পাশ করায় দিবে কে বিয়ের ব্যবস্থা হচ্ছে না ব্যবস্থা করে দিতে পারে কে পাসপোর্ট জমা দেয়া হুজুর ভিসা লাগে না হুজুর কিচ্ছু করতে পারবে না করতে পারে একজন চিল্লায় বলেন তিনি কে এই জন্য বিপদে আপদে সব সময় আমরা ভরসা রাখবো আমাদের আল্লাহ রব্বুল আইসা জালালের উপর আল্লাহর কাছে আমরা বেশি বেশি চাইবো আল্লাহ যারা কারো দরবারে আমরা হাত পাতি না চিল্লাই বলেন ঠিক না আমরা ফকির একজনের দরবারে ঘাটে ঘাটে আমরা ফকির হইতে রাজি না আমরা একজনের দরবারে ফকির দরবার টাকা দোয়া একটা শিল্প যে টিপস গুলো শিখাইলাম আজকে এগুলোর আলোকে আমরা যেন দোয়াটাকে আত্মস্থ করতে শিখি যাতে দোয়া করার সাথে সাথে এই দোয়া আরো কবুল হয়ে যায় দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন ইংসান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন নিঃসন্দেহে শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন নিঃসন্দেহে শেখালেন বায়াত সুবহানাল্লাহ পড়ে দয়াময় মেহেরবা তিনি রহমান এজন্য দোয়া শুরুতে তার ডাকেন বলেন ইয়া রহমান সবাই পড়েন ইয়া রহমান ইয়া ইয়া রহিম দোয়ার শুরুতে এই নামগুলো ধরে ধরে যদি আবেগ নিয়ে ভালোবাসা নিয়ে আল্লাহরে ডাকেন দোয়া কবুল করে নিবে কে এই দোয়ার মাঝখানে যদি এক ফোঁটা চোখের পানি ফেলতে পারেন কবুল হবে কবুল করবে কে চোখের পানি ফেলবার চেষ্টা করবে নিজেকে যত ছোট করে আল্লাহর কাছে উপস্থাপন করা যায় যত ছোট করা যায় নিজেকে আল্লাহর হাবিব সাহেব মহাবিশ্বের শ্রেষ্ঠতম মানুষ তিনি দোয়ার সময় আল্লাহ বলতেন আল্লাহ ইন্নি আব্দু আল্লাহ আমি আপনার দাস আমি আপনার গোলাম অগ্ন আব্দিক গোলামের ঘরের গোলাম অগ্ন আমাতিক দাসির ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমার বাবা আব্দুল্লাহ আপনার গোলাম আমার মা আমেনা আপনার দাসী সোমান আল্লাহ পড়বেন না কিভাবে নিজেকে ছোট করতে হয় আল্লাহর হাবিব ছোট করতেন গুনার কথাগুলো স্মরণ করবেন আল্লাহর বলবেন আল্লাহ আমি ছাড়া তোমার অনেক বান্দাস কিন্তু তুমি ছাড়া আমার আর কেউ নাই ঠিক কিনা এভাবে যত ছোট করে নিজেকে উপস্থাপন করা যায় দোয়াতে এই দোয়া কবুল করে নেবে কে